হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে বাবার বাড়ির দ্বিতীয় দিন। ফার্স্টে তো আমার আব্বুকে নিয়ে ডাক্তারখানায় গেলাম, ওষুধ মষুধ কিনে এনে তারপর রাত হয়ে গেল, ঘুমিয়ে পড়লাম আমরা সবাই। এটা হচ্ছে পরের দিন, আমি গোসল টোসল করে একটু ভিডিওর জন্য এন্ট্রি দিচ্ছিলাম। তারপর একটু সাজুগুজু করে নিলাম। কিসের জন্য জানেন? আমার হাজবেন্ড আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি সেটার জন্য সাজুগুজু করে নেই। আমার সাজার কারণটা হচ্ছে আমরা একটু বাইরে যাব, আমার হাজবেন্ড আমাদেরকে একটু মার্কেটিং করে দেবে, কেনাকাটা, তার জন্য একটু বলতেছে যে আমি একটু ঘুমিয়ে নেই, তুমি রেডি হয়ে নাও, আমি আর তোমার বোন আমরা তিনজনে মিলে একটু বাইরে যাব কেনাকাটা করার জন্য, কিছু খাওয়ার জন্য। তো আমি সেই জন্যই ফাঁকে একটু রেডি হয়ে গেলাম। তো আপনাদের সঙ্গে একটু বক বক করে নিচ্ছি, না হলে তো আমার একদমই ভালো লাগবে না। তো আমার বোনকে বলতেছি তুমি এখানে বসে আছো, আমি রেডি হয়ে গেছি, তুমিও তাড়াতাড়ি রেডি হয়ে যাও, চলো আমরা এখনই বের হব। তো ও বলতেছে হ্যাঁ যাবো যাবো, মানে ও অনেক ওকে অলসতা ধরে ফেলছে, তো সেজন্য বসে আছে। আমি তো এখান দিয়ে বসে বসে আপনাদের সঙ্গে কি কি করব সেটা শেয়ার করার জন্য ভিডিও করে নিলাম। তারপর ও ঘুম থেকে উঠে গেছে, আমার বোনও রেডি হয়ে গেছে। এখন আমরা বাইরে চলে যাব ঘোরার জন্য। তো আমরা হাঁটতেছি তো হাঁটতেছি, হেঁটে হেঁটে কোথায় যাব আমাদেরকে কিছুই বলতেছিল না প্রথমে। তারপরে আমরা হাঁটতেছি, বলতেছি চলো চলো কোথায় যাব, মানে আমরা কিছুই জানতাম না। তো আমার বোন তো একা একাই হাঁটা শুরু করছে, যে বলতেছে যখন তুমি আমাদেরকে হাঁটিয়ে নেবে তাহলে আস্তে আস্তে কেন যাব, তো জোরে জোরে ও চলে যাচ্ছে। বলতেছে চলো টাকা উঠাবো, টাকা উঠিয়ে তারপর যাব, নাহলে কি আমাদেরকে কেউ খাবার দেবে যদি টাকা না উঠায়। তারপর এখানে আমরা চলে আসলাম বুথে টাকা ওঠানোর জন্য। তো এখান থেকে টাকা ওঠানো হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাব। টাকাটা ওঠানো হয়েছে একুশ হাজার পাঁচশো টাকা আমরা উঠিয়েছি। কিছু খাওয়া দাওয়া করবো আর কেনাকাটা করবো এই জন্য। তারপর ওখান থেকে টাকা উঠিয়ে আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। তো আমার আর ভিডিও করা হয় নাই। তো এখানে যে বাজার দেখিয়ে দিচ্ছে, আপনারা চাইলে এখানে এসে বাজার করতে পারেন। তারপর দেখেন কত টাটকা সবজি, শীতের দিনে আমার অনেক ভালো লাগে, কেন জানেন, অনেক ধরনের সবজি, নতুন নতুন সবজি পাওয়া যায়। তো এখানে তো আমরা আটকে গেলাম ট্রেনের জন্য, ট্রেন যাচ্ছে, তো আমি আর আমার বোন এখানে দাঁড়িয়েছি। তো আমার হাজবেন্ড যে কোন ফাঁকে ও হারিয়ে গেছে আমরা বলতেই পারি না। আমরা মনে করছি আমাদের পিছন পিছন আসতেছিল, কিন্তু না। তারপর ট্রেন চলে গেল, আমরা বাসায় এসে বোরকা টোরকা খুলে ফ্রেশ হয়ে এখন আমরা অনু খেলার জন্য বসে গেলাম। আমরা সবাই মিলে বসে বসে অনু খেলতেছি, না হলে তো সময় যাবে না, সময় পার করার জন্য একটা কাজ করতে হবে, তাই না? আর বাবার বাড়ি আসলে তো মেয়েটা কোনো কাজই করে না, তো আমারও ঠিক তেমনটাই কোনো কাজ করতে হয় না, আমার আম্মুই।
সব কাজ করতেছিল। তো আমার ভাই গেম হয়ে গেছে, তো তো উঠে বসে এখান দিয়ে দেখতেছিল। তো আমরা সবাই মিলে কোনো খেলা শুরু করে দিছি। তারপর আমার ভাই উপর থেকে দেখে দেখে মজা নিতেছিল, বলতেছে তুমি কেন আমার ভিডিও করতেছো? তো আমার বোনকে দিলাম একটু ভিডিওটা ধরার জন্য, তো ভিডিও ধরতেছিল। যেহেতু আমার ভাই আগে গেম খেলে উঠে গেছে, তো এখন আমরা সবাই বসে বসে খেলতেছি। এই খেলাটা সময় পাস করার জন্য অনেকই ভালো। তো আমার তো এই খেলাটা অনেকই ভালো লাগে, তাই আমি যখনই আমরা সময় পাই আমরা সবাই মিলে এই খেলাটা খেলার জন্য বসে যাই। তো আমার ভাই আবার ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, ও ক্যামেরা দেখলেই ও চোখ মুখ কেমন যেন করে ফেলে, ও মানে বিরক্ত ফিল করে। তাই আমারও অনেক ভালো লাগে ওকে জ্বালাতে। তারপরে যে এখান দিয়ে ওরা আবার বসে গেছে নতুন করে খেলতেছে, তো আমি আর খেলবো না, সেজন্য আমি ক্যামেরাটা নিয়ে উপর থেকে ওদের একটু ভিডিও করে নিচ্ছিলাম, মানে ওদের সঙ্গে দুষ্টুমি করতেছিলাম যে দেখি ওরা কি করে না করে। তারপরে যে এটা কিন্তু হচ্ছে রাতের বেলা, তো আমার বোন ওরা সবাই আর খেলতেছে, আর এই ফাঁকে আমার আম্মু রান্না করতেছে, তো আমার আর অন্য ভিডিও করা হয় নাই। তো আমি শুধু এই ভিডিওটাই করছি যেহেতু আমরা খেলতেছিলাম। তো আমাদের বাসায় আবার গ্যাস থাকে না, তাই আম্মু কারেন্টে চুলায় রান্না করে ফেলছিল সব। তারপরে এটা হচ্ছে বিদায় বেলা। বিদায় বেলা তো অনেক কষ্টকর, তাই না? তারপরে যে এখান দিয়ে এখন আমরা চলে যাব, সামনে একটা মসজিদ মাঠ, ওখানে বাচ্চারা খেলাধুলা করে। তারপর আমার আম্মু আমার বোন ওরা সবাই ঘুম থেকে উঠে এসছে আমাকে এগিয়ে দেওয়ার জন্য। তো আমার আম্মু ঘুম থেকে উঠে চলে আসছে, তাই ওড়নাটা ভালোভাবে নিতে পারে না তাড়াহুড়ো করে। তো আপনারা সবাই ইগনোর করবেন প্লিজ, মায়েরা এমনই হয়, মেয়েরা যাওয়ার সময় কি তাদের মন মানসিকতা ভালো থাকে? মনটা তো অনেক খারাপ হয়ে যায়, তাও বিদায় তো দিতে হবে, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, পরের ঘরে তো যেতেই হবে, তাই না? এটাই উপরওয়ালা থেকে হয়ে আসছে যে মেয়েরা পরের ঘরে চলে যাবে, পরের মেয়েরা নিজের ঘরে চলে আসবে, এটাই নিয়ম। তো ভাগ্যকে মেনে নিতে হবে। তো আমার আম্মুকে বুঝিয়ে সুঝিয়ে আমরা বাইরে বের হয়ে গেছি। তো আমার হাজবেন্ডের হাতে ব্যাগটা ধরিয়ে দিয়েছি। এখান দিয়ে আমার বোন ভাই আম্মুরা সবাই ঘুম থেকে উঠে চলে আসছে আমাকে একটু আগিয়ে দেবে বলে। তো এই যে ফাইনালি গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে এখন আমরা চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে। কি আর করার, আমারও ভালো লাগতেছে না। দীর্ঘ একটা দেড়টা মাস আমার বোন আমার সঙ্গে ছিল, ওকে রেখে এখন একা একা যেতে হচ্ছে, একদমই ভালো লাগছিল না। তারপরে যে আমি একটু বাইরে ফুটেজ নিয়ে নিলাম, নাহলে আপনাদের সঙ্গে কিভাবে শেয়ার করবো বলেন, মন খারাপ থাকলে তো। তারপরে যে বাসের ভিতরে আমার হাজবেন্ড আর আমি বসে গেলাম। এখানে ও আমাকে আবার দেখতেছে যে আমি কি বলতেছি না বলতেছি, মানে ও তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে। তো আমি তো বক বক করেই যাচ্ছি, সবাই এখানে আছে তো কি হয়েছে। তো তারপরে যে কিছু পিকচার অ্যাড করে দিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপরে দেখেন, আশা করি আমার ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।